যত বেশি চুপ থাকবেন তত মানুষের কাছে আপনি ভালো থাকবেন, আর যত বেশি কথা বলবেন তত মানুষ আপনাকে অপছন্দ করা শুরু করবে। তাই প্রয়োজন ছাড়া যত কম কথা বলা যায় ততই ভালো। মানুষের কাছে ভালো থাকাটা যদিও আমাদের উদ্দেশ্য নয়, আবার অপ্রয়োজনে মানুষের কাছে খারাপ হওয়াটাও আমাদের জীবনের লক্ষ্য হওয়া উচিত নয়। যিনি আপনার শেষ যাত্রায় সামিল হবেন আপনি আশা করেন, এমন লোকগুলোর কাছে খারাপ হওয়াটা পারতপক্ষে অ্যাভয়েড করাই উচিত। আর যত কম কথা বলবেন তত আপনাকে নিয়ে বিচার বিশ্লেষণ সভা কম বসবে। যত বেশি কথা বলবেন আপনার কথা থেকে বিভিন্ন ক্লু বের করে বিভিন্ন রকম কথা আলোচনা করা শুরু হবে। তাই কথা কম বলাই ভালো। ভালো থাকবেন।